Hello guys, assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে কোন ভিসায় আসলে ভালো হবে 2024 সালে এপ্রিল মাসে? আমাকে প্রতিনিয়ত অনেকেই এই মেসেজটা দেয় যে ভাই, সংযুক্ত আরব আমিরাতে যেহেতু বাংলাদেশিদের জন্য নর্মাল এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ, সেহেতু আমরা সেক্ষেত্রে কোন ভিসায় দুবাইতে গেলে ভালো হবে যদি জানাতেন সবার জন্য উপকারে আসতো। সো তাদের কথা চিন্তা করে আজকে ভাবলাম আপনাদেরকে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত 2024 সালে বর্তমান সময়ে আপনারা কোন ভিসায় আসলে আরব আমিরাতে কাজ করতে পারবেন এবং কিভাবে আসবেন। সো ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চাচ্ছেন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ গাইস, যারা এখনও Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে লাস্ট 1 থেকে 1.5 বছর যাবৎ আমাদের বাংলাদেশিদের যে নর্মাল ক্যাটাগরির ভিসা সেগুলো কিন্তু টোটালি বন্ধ আছে। সো এই ভিসাগুলো বন্ধ থাকার কারণে আমাদের বাংলাদেশিরা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আপনার ভিজিট ভিসায় আসতেছে। ভিজিট ভিসা কিন্তু আগেও চালু ছিল বা বর্তমানেও চালু আছে। আপনারা চাইলে বাংলাদেশ থেকে সরাসরি বিভিন্ন এজেন্সি বা দালালের মাধ্যমে 2 মাসের এবং 1 মাসের ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে পারবেন। আর হ্যাঁ গাইস, আরেকটা গোপন কথা বলে রাখি, আপনারা যাদের কাজের ভালো স্কিল আছে, কোনো একটা হাতের বা দুইটা হাতের কাজ জানেন, তারা কিন্তু ভিজিট ভিসায় আইসা যে কোনো একটা কোম্পানিতে আপনার এমপ্লয়মেন্ট ভিসায় আপনার ভিসাটাকে কনভার্ট করে নিতে পারবেন। বর্তমানেও যেহেতু নর্মাল ভিসাগুলো বন্ধ, যদি আপনাদের হাতের কাজ জানা থাকে তাহলে আপনারা ভিজিট ভিসা থেকে কোম্পানি ভিসায় আপনার ভিসাটাকে কনভার্ট করতে পারবেন। আর যদি আপনাদের কোনো হাতের কাজ জানা না থাকে তাহলে কোনোভাবেই আপনার ভিজিট ভিসা এমপ্লয়মেন্ট ভিসা কনভার্ট করতে পারবেন না। সেজন্য বলে রাখি, আপনারা টাকা পয়সা লেনদেন থেকে সাবধানে থাকবেন। যদি হাতের কাজ না জানেন, আপনি 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করে আইসেও কোনো আপনার লাভ করতে পারবেন না, ভিসা কনভার্ট করতে পারবেন না গাইস। আরে গাইস, আরেকটা কথা বলে রাখি, ফ্রি জোন এরিয়াতে কিন্তু আপনার ডিরেক্ট বাংলাদেশ থেকে এমপ্লয়মেন্ট ভিসা বর্তমানে চালু আছে। দুবাইয়ের মধ্যে যেসব এরিয়ার মধ্যে ফ্রি জোন আছে সেসব এরিয়াতে কিন্তু ডিরেক্ট বাংলাদেশ থেকে আপনার বিভিন্ন এজেন্সির মাধ্যমে চাইলে যোগাযোগ করে ফ্রি জোন এরিয়াতে আপনারা বিভিন্ন ক্লিনার ভিসা, বিভিন্ন প্যাকিং ভিসা এগুলো কিন্তু বর্তমানে হচ্ছে। তবে এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, বিভিন্ন বড় বড় এজেন্সিতে কিছু কিছু ভিসা পাওয়া যাচ্ছে বর্তমানে ফ্রি জোন এরিয়াতে। সব এরিয়াতে সব ভিসাগুলো না, শুধুমাত্র ফ্রি জোন এরিয়াতে। আর হ্যাঁ গাইস, বর্তমানে কিন্তু আপনারা চাইলে ইনভেস্টর ভিসাগুলো বাংলাদেশ থেকে আইসা এই দেশে করতে পারবেন। ইনভেস্টর ভিসা লাগাইতে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে ৭,৫০০ দেরাম থেকে ৮,০০০ দেরাম পর্যন্ত নিচ্ছে বড় বড় এজেন্সিতে। তো আপনারা যারা ইনভেস্টর ভিসা লাগাতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো এজেন্সি আছে আমাদের বাংলাদেশি এজেন্সি, খুব বিশ্বস্ততার সাথে আপনাদের ইনভেস্টর ভিসা করে দিবে 2 বছরের। এই 2 বছরের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। সো গাইস, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।